আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের অতি সুপরিচিত দোকান আদিল আফফান ফার্নিচারে। Adil Affan Furniture মানেই সোফার রাজ্য। এখানে প্রচুর প্রচুর পরিমাণে সোফার কালেকশন সর্বক্ষণ রেডি থাকে। তো প্রতিনিয়ত এই যে আপনারা যে সোফাগুলো দেখতে পান, এগুলো কিন্তু ঈদ সামনে হিসেবে অনেক অনেক প্রোডাক্ট আমাদের স্টক করা হয়েছে। যারা ঈদের আগে নিতে চান অবশ্যই একটি ছাড় পাবেন ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণের সোফা রেডি আছে। আমার দোকানে কিন্তু জায়গা একদম নাই, অনেকভাবে এগুলাকে রাখা হয়েছে। যে দেখেন, আদিল আফফান ফার্নিচারে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমাদের এই শোরুমটা। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন একেবারে কম বাজেট থেকে একবারে হাই বাজেট পর্যন্ত সোফার কালেকশন। আর এটি আদিল আফফান ফার্নিচারের নিজস্ব ইউটিউব চ্যানেল। আপনারা যারা এখনও এটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যেন নিত্য নতুন ডিজাইনের সোফার ভিডিওগুলো আপনারা পেয়ে যান সাথে সাথে। তো দেখেন প্রচুর কালেকশন, আমার জায়গা একদম নাই, সোফা দেখানোর মতো অবস্থায় নেই আজকে। তো যাদের সোফার প্রয়োজন আমাদের ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ভিডিও কলে দেখিয়ে দেব। আর ঈদের আগে যারা নিতে চান ভালো মানের মাল পাইবেন ইনশাল্লাহ, এবং বিশেষ একটি ছাড় পাবেন। আমাদের এখানে থাকছে তেরো হাজার পাঁচশো টাকায় সেগুন কাঠের সোফা, এগারো হাজার টাকায় ছয় সিটের সোফা, আরও বিভিন্ন কোয়ালিটির আপনি বিশ হাজার টাকায় কর্নার সোফা, হ্যাঁ, আর টু টু ওয়ান আরও বেশ কিছু কালেকশন থাকছে আপনার বাইশ, বিশ, আঠারো এগুলার ভিতরে, এবং ভালো দামি দামি কর্নার সোফাও আছে। সেমি ভিক্টোরিয়া আছে, ভিক্টোরিয়া আছে। সোফা নিতে চাইলে কোনো না কোনো একটি পছন্দ হবে ইনশাল্লাহ আদিল আফফান ফার্নিচারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।